আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনার সাথে হ্যাপি নিউ ইয়ারের নতুন একটি পোস্টার ডিজাইন শেয়ার করব। তো পোস্টার ডিজাইনের ফরম্যাট হচ্ছে Plp ফাইল, এটা শুধু মোবাইল ইউজারদের জন্য। তো এটা এডিট করার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। আর এটার প্রো ভার্সন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর সাথে ফাইলটাও Plp ফাইলটাও দেওয়া থাকবে। তো প্রথমে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপটাকে ওপেন করে নেবেন। পিক্সেল ল্যাব অ্যাপটিকে ওপেন করার পর আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে লেখা থাকবে ওপেন Plp ফাইল, এটার উপর ক্লিক করবেন। ওপেন Plp ফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে ডট Plp নামে একটা অপশন আছে উপরে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে আমার ডাউনলোড ফোল্ডার আগে থেকেই প্রবেশ করা ছিল, তো আপনারা ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে গিয়ে আপনাদের যে ডাউনলোড করা Plp ফাইলটা এরকম থাকবে, এখানে লেখা থাকবে যে happy new year P L P file. তারপর এটার উপর ক্লিক করে Plp ফাইলটা অ্যাড করে নেবেন। জাস্ট Plp ফাইলের উপর ক্লিক করবেন আর তারপর একটা পপ আসবে ওপেন অ্যান্ড অ্যাড, তারপর আপনারা ওপেন অ্যান্ড অ্যাডের উপর ক্লিক করে Plp ফাইলটাকে অ্যাড করে নেবেন। তো আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এখানে দেখেন এই যে Happy new year Plp ফাইলটা উপরেই শো করতেছে, ওইটাকে আমি অ্যাড করে নিলাম। ওইটাকে অ্যাড করার পরে তা আপনারা এখানে লেয়ারের উপর ক্লিক করবেন। লেয়ারের উপর ক্লিক করার পর এখানে যে আমার নাম লেখা আছে, এখানে জাস্ট একটা পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন এখানে। তারপর আবার পেন্সিল আইকনের উপর ক্লিক করে এখানে আপনার নিজেদের নামটা লিখে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে এই নামটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আসেন কীভাবে ছবি চেঞ্জ করবেন। ছবি চেঞ্জ করার জন্য এখানে আবার এই ইয়ার উপর ক্লিক করবেন, pencil icon, sorry sorry pencil আইকনের উপর না, এখান থেকে সরাসরি এটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখবেন লেখা আছে ফ্রম গ্যালারি। ফ্রম গ্যালারির উপর ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ছবি আপনারা চুজ করে নেবেন। তো আমি আমার আগে পুনরায় যে ছবিটা আছে ওইটাকে আমি সিলেক্ট করতেছি, যেটা আগে ছিল ওইটাই আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য এটা করতেছি। আর একটা কথা, এই আপনার যে ছবিটাকে অ্যাড করবেন ওই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন প্রথমে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারকে সার্চ করবেন রিমুভ বিজি, তারপর সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওইটার উপর আপনারা ওইটার ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাঙ্ক্ষিত ছবিটি এখানে আপলোড করে দেবেন, ওইখান থেকে অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর যদি আপনাদের সমস্যা হয়, ভিডিও ডেসক্রিপশন আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আপনারা আমাকে এস এম এস করবেন, আমি আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য হেল্প করব। তো তারপরে এখানে ক্লিক করবেন ছবিটার উপর। ছবির উপর ক্লিক করার পরে এখানে আবার টিক মার্কের উপর ক্লিক করবেন। টিক মার্কের উপর ক্লিক করার পরে এটাকে আপনারা ছোট বড় করে নেবেন।
যেমন এরকম ছোটো বড়ো করে নিলাম। তারপর আবার লেয়ারে যাবেন, লেয়ারের থেকে গিয়ে এখান থেকে দিয়ে টু ডট যে লেখাগুলো টু ডট যে আছে না, ওইটার উপর ক্লিক করে এখান থেকে টেনে নিচে নামিয়ে আনবেন। নিচে না নিচে নামিয়ে আনবেন আস্তে আস্তে, তারপর এখানে রেখে দিবেন। আর একটু নিচে, এটা নিচে রাখবেন। তাহলে দেখবেন যে এই এই উপরের যে লেয়ার আছে এটা পিছনে চলে গেছে ছবিটা। তো এভাবে মূলত আপনারা সেম প্রসেসে স্টিকারগুলোকেও এডিট করতে পারবেন, সাথে টেক্সটগুলোকে এডিট করতে পারবেন। তো এটার ফাইল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ফটাফট ডাউনলোড করে আপনার Happy new year poster design তৈরি করে ফেলুন। তো ভিডিওটা কেমন লেগেছে নিচে কমেন্ট করে জানাবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।